ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই স্কুলে যে টিচার, যে শিক্ষকদের কারণে আজকে আমরা এখানে আছি। উপস্থিত আছেন এখানে আমাদের Tarique sir, Harun sir, Bashir sir. এখানে আমাকে বলছে স্মৃতিচারণ করার জন্য আমার বেস্ট ফ্রেন্ড যারা আছেন, এখানে অনেক ধরনের স্মৃতিচারণ করা যায়। এক স্মৃতিচারণ হলো আমাদের বশির স্যার। আমি সেই ছোটোবেলা থেকে স্যারের চুল বড় রাখার জন্য স্যারের কাছে অনেক মার খেয়েছি, আজকেও এই চুল বড়।
আজকে বড় বড়ই রয়েছে। হ্যাঁ,
স্যারের কাছে মার হারুন স্যারের কাছে অঙ্ক শিখেছি, সে সে হারুন স্যারের কাছে আমরা কৃতজ্ঞ। তারেক স্যার, বাসার স্যার, এখানে মঞ্চে উপস্থিত আছে মৃত্যুঞ্জয় স্যার আছেন, গোলাম মোস্তফা স্যার, সকলকে আমাদের এই দুই হাজার একের ব্যাচ থেকে কৃতজ্ঞ জানাচ্ছি। সর্বপ্রথম যেই শিক্ষক আমাদের থেকে মারা গিয়েছেন আমাদের আক্কাস স্যার, তাদের তার মৃত্যু, তার অকাল মৃত্যুতে আমরা তার আক্কাস স্যার মারা গিয়েছেন, তার বিধি হত্যার কামনা করেছি। আমাদের দুই হাজার একের ব্যাচের অনেক শিক্ষার্থী মারা গিয়েছেন। আশাবাদ স্কুলের যারা প্রাক্তন শিক্ষার্থী ছিলেন অনেকেই মারা গেছেন। এই এই অনুষ্ঠান থেকে আমরা তাদের বিধি হত্যার মাগফিরাত কামনা করছি। আমরা এই অনুষ্ঠান থেকে এই ইসরায়েলের মুসলমানদের জন্য দোয়া কামনা করতেছি।